Hi friend, welcome back to our new video. আমি রূপক এবং আপনাদের আমার চ্যানেলে স্বাগত। তো আজকে আবার চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপের নাম্বার সেভ না করে কীভাবে মেসেজ করবেন, ঠিক আছে? তো যে আপনারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, তো হোয়াটসঅ্যাপের নাম্বার সেভ না করলে মেসেজ করা যায় না। তো আজকে আপনাদের দেখাবো যে নাম্বার সেভ না করেও মেসেজ করা যাবে, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি বুঝতে পারবেন, ঠিক আছে? তো আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই subscribe করবেন এবং ভিডিওটি লাইক করবেন এবং একটা শেয়ার করবেন, ঠিক আছে? আর আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে মোবাইলে প্রথমে প্লে স্টোর খুলে নেবো। এখানে প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবো, ঠিক আছে? কী সার্চ করবো? যে সার্চ করবো যে ওপেন ইন হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? তো একটা ছোটো অ্যাপ, এই ছোটো অ্যাপটা শুধু ডাউনলোড করতে পারে, কিছু করতে হবে না, ঠিক আছে? তো এখানে আমি সার্চ করছি ওপেন ইন হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? তো আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে অনেক রকম অ্যাপ চলে এসেছে, ঠিক আছে? অনেকটা অ্যাপ চলে এসেছে। এখানে প্রথমে অ্যাপটা নিয়ে নেব। আর এখানে দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন দশ মিলিয়ন এই অ্যাপটাকে ডাউনলোড করেছে, ঠিক আছে? দশ মিলিয়ন প্লাস, মানে দশ মিলিয়ন থেকে বেশি লোক এই অ্যাপটা ডাউনলোড করেছে। তো বুঝতে পারছেন অ্যাপটা কত ভালো এবং আপনাদের উপকার হতে পারে। তো সর্বপ্রথমে আমি এই অ্যাপটি ডাউনলোড করে নেবো, ঠিক আছে? যদি আপনাদের ডাউনলোড করা থাকে তো ভালো, আর যদি ডাউনলোড করা না থাকে তো প্রথমে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আমারও ডাউনলোড হচ্ছে, ঠিক আছে? তো অ্যাপটা ডাউনলোড করা তাড়াতাড়ি হয়ে গেল, একশো চব্বিশ কেবি, ঠিক আছে? খুবই কম এমবির অ্যাপটা, এক এমবিও না। তো অ্যাপটা ডাউনলোড হয়ে গেছে এবং এখানে ইনস্টল করে নিচ্ছি, ঠিক আছে? তো তো দেখতে পাচ্ছেন আমার অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে এবং ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে এখানে কি প্রিভিউ আছে, এখানে প্রিভিউ গিয়ে তোমাকে কি করতে হবে, এখান থেকে ইন্ডিয়ান করতে হবে, ঠিক আছে? আমি ইন্ডিয়ানে বাস করি, যদি কেউ আর কোথাও অন্য দেশে বাস করে সেখানকার ই করতে হবে, ঠিক আছে? তো আমি প্রথমে আগে ইন্ডিয়া করে নেব। তো আমি এখানে আমার নিজের কান্ট্রি সেট করে নিয়েছি, ঠিক আছে? আমি ইন্ডিয়ার বাস করি, আমি ইন্ডিয়া সেট করে নিয়েছি। কেউ যদি বাংলাদেশে বাস করে তো বাংলাদেশ, কেউ পাকিস্তানে বাস করে তো পাকিস্তান, নিজের নিজের কান্ট্রি সেট করবে, ঠিক আছে? তো এখানে আমার কান্ট্রি খুঁজছি, আমার কান্ট্রি পেয়ে গেছি। আমার কান্ট্রি সেট করা হওয়ার পরে এখানে নিজের যেটা নাম্বারে আমি মেসেজ করবে সেই নাম্বারটা আমি বসিয়ে দিলাম, এই নাম্বারে মেসেজ করব। তারপরে আমি এখানে ওপেন আছে, তো আমি ওপেন করে নিলাম। ওপেন এসে call, share, S M S, তুমি এস এম এস করতে পারো। তুমি এখানে ট্রু কল আছে, মেসেজ আছে, হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ ঠিক আছে? তুমি এখানে সব রকম করতে পারবে, ঠিক আছে? এখানে টেক্সট মেসেজে ওপেন করলে টেক্সট মেসেজ চলে আসবে, ঠিক আছে? আমি টেক্সট মেসেজ করবো না, আমি আমি হোয়াটসঅ্যাপ মেসেজ করে দেখাচ্ছি, ঠিক আছে? তো আবার ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে তোমার হোয়াটসঅ্যাপ আসলো, ঠিক আছে? তুমি হোয়াটসঅ্যাপটাকে ওপেন করে নেবা।
ঠিক আছে? তো হোয়াটসঅ্যাপটা ওপেন করার পরে কী হবে, তোমার যে হোয়াটসঅ্যাপে ওকে মেসেজ করবা এখানে সেটা নাম্বার দিয়ে দেবা, ঠিক আছে? যে নাম্বার দেওয়া আছে এখানে নাম্বার দিয়ে দেবা তুমি, যে নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করবা। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আমি হোয়াটসঅ্যাপ মেসেজ করবো। তো আমি ওপেন করে নিলাম। ওপেন করার পরে হোয়াটসঅ্যাপটাকে ওপেন করে নিলাম। হোয়াটসঅ্যাপ ওপেন করার পরে এখানে কী আছে, নাম্বার নাম না সেভ করেও মেসেজ করতে পারছি, ঠিক আছে? যে আমার নাম্বারটা যে নাম্বারে দিলাম সেই নাম্বারটা চলে এসছে। এখানে তোমার যা ইচ্ছা তুমি লিখে এর সঙ্গে চ্যাট করতে পারো, ঠিক আছে?
আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা দেখতে ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন এবং দেখতে খারাপ লাগে ডিসলাইক করবেন, এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। কারণ এই নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকুন। ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।